মানে একটাও গোটা শিলামূর্তি আমরা পাইনি। আর গোপীনাথজির যে মানে রাধা গোবিন্দর যে মূর্তি, সেই মূর্তি দুটো আমরা ভগ্ন অবস্থায় পেয়েছি, সেগুলো আমরা ঠিক করে রাখা আছে।
হিন্দু দেবদেবীর চূড়ান্ত অবহেলা আর অপমান, এই ঘটনার বাস্তব দৃষ্টান্ত বাঁকুড়া জেলার ইন্দাসে কয়েক শতাব্দী প্রাচীন নিম্বার্ক বড় কুঠির। এই মন্দিরের চতুর্দিকে ভূমিতে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল ভাঙাচোরা শয়ে শয়ে নারায়ণশিলা এবং রাধাগোবিন্দ ও কালীমাতার মূর্তি। অবশেষে স্থানীয় দু একজন শুভানুধ্যায়ী মানুষ ভাঙাচোরা কিছু দেবদেবীর মূর্তি সংগ্রহ করেন। জানা যায় মন্দিরের কোটি কোটি টাকার সম্পত্তিও চুরি করে নেয় দুষ্কৃতীরা। পিতলের বিরাট রথও হয়ে যায় চুরি। সম্প্রতি দুর্গাপুর থেকে ইন্দাসে কয়েকশো বছরের নিম্বার্ক বড় কুঠির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সেদিন বাঁকুড়া জেলায় তাপমাত্রা ছিল চুয়াল্লিশ কিংবা পঁয়তাল্লিশ ডিগ্রি। সাথে ছিল জেলার আরেকজন ইউটিউবার ওয়েস্ট কার্তিক। ধানসিমুলা থেকে যখন আমরা ইন্দাস বাজারে পৌঁছালাম তখন বেলা প্রায় বারোটা। বাজারের কাছেই কুঠির পুকুরের গা ঘেঁষে অবস্থান জেলার অন্যতম প্রাচীন ঐতিহ্য নিম্বার্ক বড় কুঠির। বাঁকুড়া জেলার ইন্দাসে প্রাচীন ঐতিহ্য নিম্বার্ক বড় কুঠির বা মহন্তস্থল আজ ধ্বংসের স্তূপ। তবে আশার কথা, স্থানীয় কয়েকজন মানুষের উদ্যোগে নিম্বার্ক বড় কুঠির আজ পুনরুজ্জীবনের পথে। চার পাঁচ দশক আগেও ইন্দাসের এই মহন্তস্থল জাঁকজমক আর প্রাচুর্যে ভরপুর একটি মন্দির ছিল। ছিল রাধা গোবিন্দজিউ এবং অন্যান্য দেবদেবীর বিগ্রহ। মহন্ত সাধু এবং ভক্তদের সমাগমে নিম্বার্ক বড়কুটির সর্বদাই ছিল উৎসব মুখর। সেদিনের সেই প্রাণোচ্ছ্বাসে ভরপুর সাধন ক্ষেত্রটি আজ সম্পূর্ণ বিলুপ্তির পথে। শুধু কালের সাক্ষী হিসাবে দণ্ডায়মান ভাঙাচোরা মহন্তস্থলের বিরাট কাঠামোটি। চুনসুরকির পলেস্তারা খসে পড়ে দেওয়ালের ইটগুলো বেরিয়ে পড়েছে। বাড়ির ছাদ খসে পড়ে ফাটলের মধ্যে দিয়ে নীল আকাশ দৃশ্যমান। প্রকৃতির নির্মম সত্য বারবার মনে নাড়া দিচ্ছিল এই কথা ভেবে যে এ জগতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। এ কথার বাস্তব প্রমাণ আজ আমার সামনে। আড়াইশো তিনশো বছর আগের এই প্রাচীন স্থাপত্য ইন্দাসের নিম্বার্ক বড় কুটির। এটি হচ্ছে মহন্তস্থলের মূল মন্দির। এখানেই একসময় সযত্নে রাখা ছিল রাধা দামোদর জিউ এবং অন্যান্য দেবদেবীর মূর্তি। অনেকগুলি মূর্তি ছিল কোষ্ঠী পাথরের, অর্থাৎ বহু মূল্যবান। ছিল প্রচুর নারায়ণ শিলা। বর্তমানে এই মূল মন্দিরের দেওয়ালের চুনসুরকির আস্তরণ ছাড়িয়ে ফেলে শুরু হয়েছে সংস্কারের কাজ। নিম্বার্ক কুটিরে পৌঁছাতেই প্রথম সাক্ষাৎ হলো সন্তুদের সাথে। তিনি অস্থলের সংস্কারের কাজের অন্যতম অংশীদার। তার সাথে ঘুরে দেখার চেষ্টা করলাম পুরো মন্দিরটি। মন্দিরের ছাদ থেকে পরিদর্শন করলাম মন্দিরের চারপাশ। নিম্বার্ক সম্প্রদায়ের এই মহন্ত স্থল যখন নির্মিত হয় তখন পুরো এলাকাটি ছিল ঘন জঙ্গলে পরিপূর্ণ। বর্তমানে ইন্দাস গ্রামকে ঘন বসতিপূর্ণ আধা শহর বললে মোটেই অত্যুক্তি হবে না। মূল ভবন সংলগ্ন এই ভবনটি সম্ভবত সাধু নিবাস ছিল। বছরের অধিকাংশ সময় জুড়েই লেগে থাকত নানান ধর্মীয় আচার অনুষ্ঠান, তাই সাধুদের ভিড় কম ছিল না। বর্তমানে পরিত্যক্ত ভবনটির একতলা পাড়ার বাসিন্দাদের গোয়ালঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে দেখতে পেলাম। এই যে গরুগুলো আছে এগুলো গ্রামবাসীদেরই।
এই পাড়াতে ওই গরমের জন্য এখানে বেঁধে রেখেছে।
এই ছাদটা দেখতে পাচ্ছি লোহার ব্রিম।
লোহার বিম, ওর তলাতে টালি আছে, বড় বড় টালি থাকে না, টালি দিয়ে চুন সুরকি দিয়ে ঢালাই করা যায়।
আচ্ছা, হ্যাঁ, চোখের সামনেই দেখতে পাচ্ছেন প্রাচীন ঐতিহ্য নিম্বার্ক মঠের ভিতরে দেওয়ালে চলছে যথেচ্ছভাবে ঘুঁটে দেওয়ার কাজ, আর অবাধে চলছে গোশালা। সন্তুবাবুর সাথে একতলা সিঁড়ি বেয়ে উঠে এলাম দোতলায়। কিন্তু এটা আবার কাঠের কড়িবর্গা দেখতে পাচ্ছি,
এটা কাঠের কড়ি দিয়ে ছোটো ছোটো টালি দিয়ে করা আছে আবার। মানে এই এগুলো হচ্ছে শাল কাঠ, শাল কাঠের উপর আবার শাল কাঠের বিম দিয়ে ছোটো ছোটো টালি বসে তারপর ঢালাই করা যায়।
মানে কড়ি কাঠগুলো বেশ ভালোই আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কড়ি কাঠগুলো এখন সেই তখনকার থেকেই একভাবেই আছে, এবার মেরামত না করলে যা হয় আর কি।
কয়েকশো বছর পূর্বের নির্মাণ শৈলী, চুনসুরকি আর ইটের গাঁথনি দিয়ে তৈরি বাড়ির অস্বাভাবিক মোটা দেওয়াল। বাইরে যখন প্রচণ্ড দাবদাহে নাকাল সব মানুষ, মহন্ত অস্থলের ভিতরে হিমশীতল ঠান্ডা আমেজ। তাই পাড়ার ছোট ছেলেদের আড্ডাখানা, অস্থলের সব ঘরগুলি। ঠান্ডা পরিবেশে বসে তোরা খেলাধুলো করছিলিস নাকি?
হুম,
এই সিঁড়ি চলে গেছে ছাদে।
এটা ছাদে আসবেন তো?
হ্যাঁ নিশ্চয়ই যাচ্ছি। না, সিঁড়িটা একদম পুরো খাড়া, একদম খাড়া উপরে উঠে গেছে। সিঁড়ির ধাপিগুলো নষ্ট হয়ে গেছে,
মেরামত নেই না, মেরামত নেই, ওই জন্য হয়ে গেছে।
ইট খুলে খুলে পড়ছে। এই নিচ থেকে আমরা উপরে উঠে এলাম।
তো নতুন বাড়ি থেকেও নতুন বাড়ির থেকেও আগে যে এরকম বাড়িটা আছে কন্ডিশনটা সেটাই।
হ্যাঁ বলুন। এটা ছাদে চলে এলাম।
এটা এটা আবার ছাদ উঠে যেত, এখানে একটা ছাদ ছিল, এটা ওই ছাদে সিঁড়ি যে, এটা এখানেই শেষ।
আচ্ছা, এখান দিয়ে আবার ছাদের উপরে যাওয়া যায়।
এখানে একটা ছাদ ছিল, এই ছাদটার জন্য ছিল, এগুলো ভেঙে ভেঙে ফেলে দিয়েছে।
এই নতুন ছাদ হয়েছে ঠাকুর মন্দিরে।
হ্যাঁ, পুরো হাফ হাফ ভেঙে দিয়ে পুরো নতুন করে করছে।
আচ্ছা, হ্যাঁ বলুন।
ওই দূরে যে ছেলেটা ছেলেটা দাঁড়িয়ে আছে, ওখান থেকে পুরো এই পাড়াটা হচ্ছে পুকুর সহ একদম অস্থানের জায়গা।
হ্যাঁ।
তবে এইসব জায়গাগুলো বোধহয় দখল হয়ে গেছে না এখন?
এগুলো হ্যাঁ, তখন আর কাল দিনে দখল করে দিচ্ছে, সিপিএম সরকার এসে সব করে দিয়েছে। পাট্টা নাকি রেকর্ড বলেছে।
মঠের সামনে বিরাট জলাশয়, নাম কুঠির পুকুর। পুকুরের মধ্যে ছোট ছেলেরা প্রাণ ভরে স্নান করছে। অপর ঘাটে দেখলাম এক গৃহবধূ বাসনপত্র ধুচ্ছেন। এই যে ওয়েস্ট কার্তিক একদম ছাদের টপে উঠে গেছে।
ইন্দাসের খুব আগে ইন্দ্রহাস নাম ছিল, ইন্দাস গ্রামের খুব আগে ইন্দ্রহাস নাম ছিল, তার পরিবর্তে নাম দেওয়া হয়েছে ইন্দাস।
মহন্ত স্থলের একদম ছাদে চলে এসেছি আমি। এই মহন্ত স্থলের ছাদের উপর উঠলে চারধারে তাকালে পুরো ইন্ডাস গ্রাম দেখা যায়। দেখুন একদম টপে আছি আমি। চুন সুরকি আর ইট দিয়ে তৈরি এই পুরো নিম্বার্ক কুটির। আর দেখুন এখনো এই যে পলেস্তারা খসে পড়ছে, চুন সুরকির পলেস্তারা খসে পড়ছে, কিন্তু এখনো পর্যন্ত নকশাগুলো কিরকম জ্বলজ্বল করছে। আরেকটু আপনাদের দেখাই, এই যে দেখুন এখানে নিচে কিরকম নকশা। কালের প্রভাবে এই নকশা এখন প্রায় উঠে যেতে বসেছে। মূলত বৈষ্ণব ধর্ম প্রচারের উদ্দেশ্যে গড়ে উঠেছিল নিম্বার্ক বড় কুঠির। বর্ধমান রাজার আনুকূল্যে এই মঠ ধন সম্পত্তিতে ফুলে ফেঁপে ওঠে, কিন্তু কালের গর্ভে একসময় হারিয়ে গেল সব ঐতিহ্য আর জৌলুস। বর্ধমান মহন্ত অস্থলের মতনই ইন্ডাসের এই অস্থলে লুটপাট হয়ে গেল সব ধন সম্পত্তি। শুধু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রইল অস্থলের বিরাট ভবন। তো আপনার পেছনে দেখতে পাচ্ছি বাঁকুড়ার ইন্ডাসে মহন্ত অস্থল নিম্বার্ক কুটির, যেটাকে বলা হচ্ছে।
হুম হুম হ্যাঁ, নিম্বার্ক কুঠি। হ্যাঁ
তো এটা প্রায় কত বছরের হলো? তার আগে একটু আপনার পরিচয়টা একটু আপনি বলুন।
হ্যাঁ, আমার নাম প্রশান্ত চক্রবর্তী, আমি এখানকারই এখন বাসিন্দা।
আচ্ছা, আপনি এখানকারই বাসিন্দা? বেশ, বলুন, এই যে মানে অনাদরে পড়ে রয়েছে নিম্বার্ক কুটির এবং প্রাচীন ঐতিহাসিক একটা নিদর্শন, তো এটা সম্পর্কে একটু বলুন আপনার যা জানা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা তো ছোটোবেলায় ছিলাম আর কি, তখন এখানটা বিশাল রমরমা বাজার ছিল।
মানে মহন্ত মহারাজ একটা মহারাজ থাকতেন, তখন একটা বিশাল একটা ব্যাপার ছিল। তারপর এটা আস্তে আস্তে
যে মহন্ত মহারাজ থাকতেন তার নাম মনে আছে?
মনোহর দাস মহন্ত মহারাজ আর কি, ওনার ওনারই মানে এটা স্টেট সম্পত্তি ছিল আর কি, ওনারই নামে সব সমস্যাটাই ছিল।
আপনি কালো বাবু নামেই দেখছি সবাই আপনাকে চেনে, পুরো নাম কি আপনার?
কালীপদ মন্দির।
এটাই হচ্ছে মূল মন্দির ছিল মহন্ত আস্থালের।
মন্দির।
কীরকম ছিল এই তো দেখতে পাচ্ছি যে আপনারা তো সংস্কার করছেন এখন, তো পুরনো যে কারুকাজগুলো সেগুলো তো আপনারা পলেস্তারা পুরো খসিয়ে দিচ্ছেন নিয়ে, সেই পুরনো কারুকাজগুলো তো আর রাখতে পারবেন না বলে মনে হয়।
না না না, সে তো কোনো কী করে রাখবো আমরা?
এগুলো সব এগুলো সব ভেঙে পড়ে গেছে তো আপনার। এই যে ছাদটা, এই ছাদটা দেখছেন না, নতুন ঢালাই করা হয়েছে,
পড়ে গিয়েছিল, কোনো কিছুই থাকে না।
নতুন করে ঢালাই করেছেন আপনারা।
ঢালাই করা হয়েছে। এই যে এবং এই যে ফেটে, এই যে ফেটে গেছে, এই যে এই যে দুদিকে ফেটে গেছে।
আমি একবার একটু দেখিয়ে দিই।
না না,
এই যে ধরুন এখানে যে কারুকাজগুলো ছিল সেগুলো আপনারা সব চটিয়ে দিয়েছেন, চটিয়ে দিয়ে এগুলো কি আপনাদের কি প্ল্যান আছে?
হুম হুম।
এর কারো কাজে কিছু থাকে না, ওই উপরে দেখছেন না, ওই দেখছেন না, এগুলো আমাদের প্ল্যান আছে।
হ্যাঁ,
ওই বিষ্ণুর পাশে পাঁচকোড়া বলে একটা জায়গা আছে আর কি, ওখান থেকে টেরাকোটার কিছু কাজ এনে মানে ছাঁচের কিছু জিনিসপত্র এনে এখানটায় দেওয়ার, হ্যাঁ দেওয়ার প্রোগ্রাম আছে আর কি আমাদের এই গ্যাপগুলোতে। মানে এগুলো ফাঁকাই ছিল, বুঝতে পারছেন তো, এগুলো কোনো মূর্তি টুর্তি কিছু থাকেনি আর কি।
মূর্তি না, এমনি কারুকাজ ছিল,
হ্যাঁ কারো হ্যাঁ কিছু কারো কাজ ছিল আর কি।
চুন সুরকির কারুকাজ।
হ্যাঁ চুল সুরকি এই যেমন দেখতে পাচ্ছেন এরকম।
হ্যাঁ, পুরো তো আপনারা ছাড়িয়ে দিয়েছেন দেখতে পাচ্ছি, কিন্তু এটাকে সংস্কার না করে কিছু উপায়ও ছিল না।
হ্যাঁ হ্যাঁ, উপায় ছিল না। এই ছাদটা হচ্ছে টোটাল সতেরোশো স্কোয়ার ফুট বিম সহ।
নিচে কোনো পিলার দেওয়া হয়নি।
না না না, এই যে দেয়ালটা আপনার যেটা আছে না, এটা প্রায় তিরিশ ইঞ্চি দেয়াল আছে।
হ্যাঁ,
আমরা আবার কী করেছি, আমাদের এমনিতেই তো চেয়ে মিকে করা হয়েছে, পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি করে দশ ইঞ্চি মেরে দিয়ে আর বিম ঢালাই দেওয়া হয়েছে আর কি, দিয়ে পুরো ঢালাইটা করা হয়েছে।
মানে যেহেতু দেওয়াল হচ্ছে তিরিশ ইঞ্চি সেই জন্য আর পিলারের কোনো দরকার হয়নি।
হুম হুম না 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 না,
এটাই হচ্ছে গর্ভ মন্দির, এখানেই সব বিগ্রহ রাখা ছিল।
এটি গর্ভ মন্দির, এখানে সব বিগ্রহ রাখা ছিল। মানে এটা এটা আমরা তৈরি করেছি আর কি, এটা ওই কালোবাবু তৈরি করেছেন আর কি। এটা এখানে একটা কাঠের একটা ছোটোবেলা দেখেছি, কাঠের একটা সিংহাসন ছিল বড়, তাতে মূর্তি টুর্তি থাকতো আর কি।
আচ্ছা, বিগ্রহ যেটা আছে সেটা কি প্রাচীন?
সে মূর্তি হ্যাঁ হ্যাঁ প্রাচীন।
আচ্ছা, সেই বিগ্রহটা একটু দেখবো আপনাকে নিয়ে।
সে হ্যাঁ দেখাবো, আমরা দেখাবো।
আচ্ছা, এই যে তাকগুলো মানে কুলঙ্গি টাইপের যে তাকগুলো দেখতে পাচ্ছি বড় বড়, এখানে কি রাখা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কিছু থাকেনি, আমি তো আগে কিছু দেখিনি বাবু, এগুলো সব এগুলো এগুলো এমনি সব রাখা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, দেখুন এইটা হচ্ছে আপনার প্রবেশদ্বার, মানে নিম্বার্ক কুটিরে প্রবেশদ্বার হচ্ছে এইটি।
প্রবেশদ্বার, হ্যাঁ হ্যাঁ এটি,
কিন্তু একটা জিনিস দেখুন, এই যে সামনের দিকে এই যে গোলাকার যে পিলারগুলো দেখতে পাচ্ছি, কত সুন্দরভাবে তখন তৈরি করা হয়েছিল এবং সুদৃশ্য একটা মন্দির ছিল।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ মন্দির ছিল।
এবং সব থেকে লক্ষণীয় বিষয় দেখুন, এই আপনার এইখান থেকে শুরু হলো মানে দেওয়ালটা, এবং এইটা গিয়ে এত পর্যন্ত, আমার মনে হয় একশো ইঞ্চিরও বোধহয় বেশি হবে।
হুম হুম একদম এই পর্যন্ত। হুম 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 বেশি বেশি হবে।
মানে কত মোটা তখনকার দিনে এই চুন সুরকি আর ইটের তৈরি দেওয়াল, একদম এই পর্যন্ত, এই পর্যন্ত। মানে তখনকার দিনের যে যে মানে কত উন্নত ছিল নির্মাণ শৈলী, সেটা এই মানে পুরনো ভাঙাচোরা মহন্ত স্থলের মধ্যে থেকে ফুটে উঠছে।
বা নির্মাণ শৈলী উন্নত ছিল। হ্যাঁ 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 ফুটে উঠছে।
এটা কি ছিল?
ভাড়ার ঘর, এটা এটা ছিল ভাড়ার ঘর।
এর তো পুরো পলেস্তারা খসে গেছে, চুন সুরকির পলেস্তারা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা সব দেখছেন না কি অবস্থা হয়েছে, এইসব এইসব সব ফেটে গেছে এই যে। কিন্তু এগুলো এখন ভালো আছে আর কি, ওই জন্যই আমরা চেষ্টা করছি যে এটা সেই আগেকার জায়গায় ফিরিয়ে আনা। এটা হচ্ছে ঠাকুরের শয়ন ঘর ছিল আর কি। হ্যাঁ, ঠাকুরের শয়ন দেওয়া হতো এটা।
এখানে একটা যে ছোট কুঠুরি মতন দেখতে পাচ্ছি,
এটা কি ছিল ঠিক বলতে পারবো না, আমরা ঢুকিও নি কোনোদিন, দেখিও নি।
এখানে হয়তো কিছু জিনিসপত্র রাখা হতো।
হ্যাঁ, রাখা হতো আর কি। এই তখন এই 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 দেয়ালটা
তিরিশ ইঞ্চি পুরো।
আমরা কি করেছি, এখানে কোনো জায়গায় পাঁচ ইঞ্চি, কোনো জায়গায় তিন ইঞ্চি গাঁথনি দিয়েছি, দিয়ে ভেতরে বিম দিয়ে দিয়েছি, দিয়ে পুরো ঢালাইটা ঘেরে যায় আর কি। মিস্ত্রিরা বলছে না ওইভাবে চলবে, অসুবিধা কিছু নাই। এখানটা বলছে এখানটা সিঁড়ি আছে আর কি, সিঁড়ি করতে হলে যে একটা গ্যাপ থাকে আর কি, মনে হচ্ছে সেই গ্যাপটা এটা রাখা আছে আর কি।
গ্যাপের নিচে এই একটা কুঠুরি টাইপের দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওইটা টাইপের করা আছে আর কি। হ্যাঁ,
তো এই কুঠুরিতে নিশ্চয়ই কিছু সম্পত্তি রাখা থাকতো, এটাই অনুমান করা যায় আর কি।
কি তাও ঠিক বলতে পারবো না আমরা।
এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছি, এটা গর্ভগৃহের উপরে ছিল, মূল মন্দিরের ওপরে ছাদে যাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ছাদে ছাদে যাওয়া আর কি।
আচ্ছা, এটা তো প্রায় বিলুপ্তি হয়ে গেছে মনে হচ্ছে।
এটা বিলুপ্তি হয়েছে, আবার ফের এটা রিপেয়ার রিপেয়ার করবো আর কি, মিস্ত্রিকে দিয়ে বলা হয়ে যায় কি ওটা করার চেষ্টা চলছে।
আপনি হচ্ছেন সম্পাদক।
কমিটি আর গঠন করা হয়েছে আর কি রিসেন্ট।
হুম, যেটা আমার খাতা কাগজে আছে আর কি আমার আমার
হ্যাঁ
আচ্ছা, এই যে আপনাদের পেছনে দেখতে পাচ্ছি, এই যে এটাও একটা ভাঙাচোরা অংশ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা এটা ভোগ ঘর ছিল এটা,
ওটা আমরা মরামত হবে যদি ইন্দাসবাসীর সহযোগিতা হয়, তো যেটা সাহায্য বাড়ানো বাড়াইছি আমরা, যে সাহায্য করে ওটা আমরা পরিকল্পনা নিয়ে আছে, যেটা আমরা ভবিষ্যতে একটা রান্না মানে রান্নাশালা করার জন্য আর কি।
আর ওইটা সাধুনিবাস করার পরিকল্পনা করা আছে আর কি। ওই যেটা আপনি উঠেছিলেন
সাধুনিবাস।
আমরা হ্যাঁ সাধু নিবাস।
সাধুনিবাস, ওই নির্মাণ আশ্রম যেটা বললেন, ওইটা করার পরিকল্পনা আছে।
তো আপনার পেছনে যে মহন্ত স্থলের কিছুটা অংশ দেখতে পাচ্ছি, এইটাকে আপনারা সাধুনিবাস করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় আগেও সাধুনিবাস ছিল, বুঝেছেন তো। তারপরে মনে হয় কি একটা জেলার অফিস, বিএলআর অফিস একটা হয়েছিল, তারপরে এটা বন্ধ হয়ে যায়। তারপরে কী হয়েছে, আমাদের পরিকল্পনা আছে এটা সাধুনিবাস করা।
তাহলে চক্রবর্তীবাবু, আপনারা ছোট থেকে এই মহন্ত স্থলকে আপনারা দেখে আসছেন, কীরকম কি দেখেছিলেন সেইটা একটুখানি পুরনো স্মৃতিমন্থন যদি একটুখানি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূর্ণ স্মৃতিমন্থন বলতে এখানে তখন হামেশাই একটা সবসময় একটা উৎসবে মুখরিত থাকতো। হ্যাঁ, এটুকু আমরা দেখেছি। তারপরে তো দেখুন যে আমাদের আর অত কিছু মনে নেই, ছোটো খুব ছোটোবেলার কথা বলছি। তারপর কি ওটা ওলট পালট হয়ে যায় সব কিছু। তখন আমরা দেখেছি এখানে পুরো বাগান ছিল এলাকাটা, যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে পুরো বাগান ছিল। আমরা এখানে খেলা খেলাধুলা করেছি, সব কিছু করেছি তখন ছোটোবেলায় আর কি। হ্যাঁ, আর তারপর আস্তে আস্তে সব কিছু গোলমাল হয়ে যায়।
প্রচুর লেবু হয়েছে তো দেখতে পাচ্ছি।
এটা এই জিনিস লাগানো হয়েছে, এই গাছ সব লাগিয়েছে আর কি।
আপনার শৈশব অবস্থা থেকে আপনি এই মহন্ত স্থল দেখেছেন, তো তখন কি অবস্থা ছিল?
হ্যাঁ, তখন জাঁকজমকপূর্ণ ছিল, এই গেট মন্দির সব ভালোই ছিল।
আচ্ছা, মহন্ত স্থলের জমি জায়গা ইত্যাদি এখনো আছে বলছে।
এখনও আছে বলতে আমাদের এই ট্রাস্টের মধ্যে কিছু নাই, মানে এখন যে বর্তমান যে কমিটি আছে, কমিটির হাতে কি আছে তা আমি জানি না বাবু। আর আগে কী ছিল তাও আমরা জানি, আমি জানি না, আমরা কেউই কেউই জানি না।
আপনারা যে সংস্কার করছেন আপনাদের উদ্দেশ্য কি?
আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা একটা সুন্দরভাবে ইন্দাসের একটা ঐতিহ্য, পুরনো ঐতিহ্য আবার নতুনভাবে মানে হোক। আমাদের ইন্দাসবাসী প্রচুর সহযোগিতা করেছেন, হ্যাঁ, এটা করার পেছনে আর কি ঢালাইটা আমরা করতে পেরেছি ওই জন্যে।
এবং ধরুন দর্শনার্থী তারাও তো আসতে পারেন দেখতে, এবং এটা একটা ট্যুরিস্ট স্পট হিসাবে গড়ে উঠতে পারে।
হ্যাঁ, দশ দশ হ্যাঁ টুরিস্ট স্পট হিসেবে, হ্যাঁ সেই হিসেবে এটাকে আমরা তৈরি করার চেষ্টা করছি আর কি।
আচ্ছা, এই যে মহন্ত স্থল, এর তো একটা প্রাচীন ঐতিহ্য আছে এবং বহু ঘটনা আছে যেগুলো হয়তো আমাদের অজানা।
হ্যাঁ, মল্লরাজের আন্ডারে এই জায়গাটা ছিল, তো যে কোনো কারণেই হোক এটা বর্ধমান রাজার আন্ডারে চলে যায়। বর্ধমান রাজার আন্ডারে আসার পরে তখন মনমোহন দাস মহন্ত মহারাজ এখানে চার্জে থাকেন আর কি। তখন থেকে আমরা এইটুকু এইটুকুই আমরা ইতিহাস জানি আর কি, এর বেশি আর কিছু জানি না। এটা একটা মানে বিশ্রামাগারও ছিল বলতে হয়তো বলতে পারেন, এখানে একটা মন্দির ছিল, হ্যাঁ এইসব ছিল আর কি।
সাধুরা আসতেন
সাধুরা আসতেন হ্যাঁ, প্রতি বছর রাসে, আমরা এখনও রাসটা পালন করি। হ্যাঁ, ওই কালীপদ মল্লিক মহাশয়, যমুনা, তারপদ সাঁতরা, দীপঙ্কর সাঁতরা, এরা সবাই একসঙ্গে সবাই মিলে মিলেমিশে পাড়া, এই পাশে পাশে একটা পাড়া আছে ভালো, ওরা সবাই মিলেমিশে রাসে একটা প্রচুর প্রচুর উৎসব হয়। এখানে যা কিছু ছিল সব চুরি হয়ে গেল তো নাকি রে? এখানে যাবতীয় সম্পত্তি যা ছিল সব লুটপাট হয়ে গেছিলো।
কিরা কেন, কিভাবে?
কীভাবে হলো, কেন হলো সেটা কী করে বলো বলুন দিন। যখন এটা যখন এটা বেস্ট হয়ে গেল,
যে একসময় এই মহন্ত স্থলে প্রচুর ধন সম্পত্তি ছিল এবং পরবর্তীকালে সব লুটপাট হয়ে যায়, তা এইটা সম্পর্কে একটুখানি বলুন ঘটনাটা।
হুম হুম হ্যাঁ, লুটপাট হয়ে গেছে। যখন ধরুন লুটপাট হয়ে গেছে তখন আমি মানে ঠিক মতো এসে পৌঁছাইনি।
তখন সেই সময়টা কোন সাল?
সেই সময়টা আপনার কি বলবো, মানে সিপিএম যখন যায়, সে যাবার লাস্ট মুহূর্তে আমি এখানে ঢুকেছি।
আচ্ছা, দু হাজার দশ এগারো সাল, এগারো সালে তখন তৃণমূল আসে।
হুম।
বলুন।
দিয়ে তখন এসে এইসব পায়খানা, চারদিকে পায়খানা করে রেখেছে। হ্যাঁ, সে পরিত্যক্ত ছিল।
মানে পরিত্যক্ত ছিল।
ঠাকুর নিয়ে ছেলে খেলা খেলছে, আপনার মার্বেল খেলেছে, এসব চারদিকে ছড়িয়ে ছিটিয়ে চারদিকে সব, তখন ঠাকুর চারদিকে করে দিয়েছে একদম, কোনো কিছু রাখে না। তারপরে আস্তে আস্তে মন উদয় হলো, হওয়ার পর আস্তে আস্তে তোকে উৎসাহ দিয়ে মানে প্রতিষ্ঠা আরম্ভ করলো।
প্রস্তুতিটা আরম্ভ করার পর আস্তে আস্তে এক বছর গেল, মন কি জাগলো যে খিচুড়ি করা হবে, যে খিচুড়ি করা হয় দু কড়াই এক কড়াই দু কড়াই এক কড়াই করে আস্তে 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 আজ আজ আপনার কি বলবো প্রায় পঞ্চাশ কড়া ষাট কড়াই আশি কড়াই পর্যন্ত খিচুড়ি হচ্ছে।
এবারে প্রশান্তবাবুর সাথে চললাম রথ মন্দিরের দিকে, যেখানে রাখা ছিল একটি বিরাট পিতলের রথ। বর্তমানে অবশ্য সেই রথের কোনো অস্তিত্ব নেই। এই রথ ঘরের মধ্যে রাখা আছে ভাঙাচোরা বিগ্রহগুলি। পূজাও হয় নিয়মিত।
এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা ছিল রথ ঘর। রথের সময় জগন্নাথ মহাপ্রভু এখান থেকে বেরোতেন আর কি।
মানে রথ ছিল, সে রথ রথটা কোথায়?
রথ ছিল পিতলের, পিতলের রথ নাই, কিছু নাই, হ্যাঁ হয়ে গেছে।
হাওয়া হয়ে গেছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর এই যে প্রাচীন বিগ্রহ দেখছেন, এই মাটির বিগ্রহগুলো নয় কিন্তু, এই যে এটি দেখছেন, এই বাবা গোপীনাথের মন্দির, ইয়ে বিগ্রহ, এইটি গোপীনাথের বিগ্রহ।
আচ্ছা, পাথরের,
হুম, পাথরের।
ফুলে ঢাকা পড়ে গেছে।
হুম,
আর পেছনেও একটি শিলা মূর্তি দেখতে পাচ্ছি।
পেছনে একটি শিলা আছে, এটি হচ্ছে ওই
হনুমানজি।
হনুমানজি। এটি এটি হচ্ছে আপনার দক্ষিণ কালিকা মায়ের মন্দির, পাথরের,
আর এপাশে আচ্ছা পাথরের, এটাও প্রাচীন মন্দির।
প্রাচীন। হ্যাঁ, শালগ্রাম শিলা। শালগ্রাম শিলা।
এইগুলো হচ্ছে শালগ্রাম শিলা, এগুলো সব ভগ্ন অবস্থায়,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পড়ে টরে ছিল, আমরা সব কুড়িয়ে টুড়িয়ে এনে আবার নানা শিলা তো আর ইয়ে হয় না, ওই জন্য আমরা ঠিক করেছি এইটি।
মানে অনাদারে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল পুরো মহন্তস্থল জুড়ে, সেইগুলো আপনারা সংগ্রহ করে এখন এইভাবে রেখে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন এইভাবে রেখে রাখা আছে আর কি।
হয়তো আরও প্রচুর নারায়ণ শিলা ছিল, সেগুলো কি অবস্থা মানে চিন্তা করে দেখুন যে অনাদরে কিভাবে পড়েছিল এই জিনিসগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আমরা ওকে জোগাড় করে এনে, ভগ্ন, সব ভগ্ন তবু।
প্রায় পঞ্চাশ একশোটা নারায়ণ শিলা তো আছে মনে হচ্ছে।
হুম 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 হুম,
তার মানে একটা অত্যাচার হয়েছে মনে হচ্ছে এই মহন্তস্থলের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাচীন ঐতিহ্য বলতে এই, আর এই রথটা কি নতুন?
না আর সেরকম কিছু নেই। এটা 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 আমরা নিজেরা কমিটি থেকে এই রথটা করা হয়েছে। এখানে এটা রথ ঘর, আমরা যেহেতু মন্দিরটা সংস্কার হচ্ছে সেই জন্য রথ ঘর ছিল, পিতলের বিশাল বড় রথ ছিল।
আচ্ছা, হ্যাঁ, রথঘর ছিল এবং পিতলের রথটা তো চুরি হয়ে গেছে, দেখেছেন আপনি সেই রথ?
হ্যাঁ, রত্ন সব, হ্যাঁ আমরা দেখেছি, ছোটোবেলা দেখেছি আমরা।
বন্ধুরা, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, Hello India Bangla channel subscribe করবেন আর নোটিফিকেশানের জন্য বেল আইকন টিপবেন। প্রতিবেদনটি কেমন লাগলো ভিডিওর নিচে কমেন্টস বক্সে আপনাদের মতামত দিয়ে জানাবেন।